শিক্ষার্থীরা ভোট দিয়ে আমাদের পুতুল নির্বাচিত করে নাই। মাস্টারদা সুর্যসেন হলের ভিপি আজিজুল হক গতকাল তার হলের ক্যান্টিনের খাবারের মান যাচাই করে ডালে বিশাল ডালবাজি পেয়ে উক্তিটি করেন, যা মুহূর্তেই নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে।
ডেইলি ইত্তেফাকের একটা ফেসবুক পোস্টে।
কমেন্ট বক্সে সাধারণ ছাত্রদের উৎসাহ এবং বাম প্রতিপক্ষ লাভঝাপ শুরু করে দিছে। চলুন দেখে নেই কিছু উল্লেখযোগ্য কমেন্টস। সেলিনা রহমান, ডেইলি ইত্তেফাক, তার কমেন্টে লিখেছেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথাটি পুরো সত্য নয়। প্রাচ্যের অক্সফোর্ড মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অভিজ্ঞতা। ডালের মধ্যে তেমন কোনো ডাল খুঁজে পাওয়া যায়নি। কেউ বা বলেন বিনা পয়সার ডাল, অর্থাৎ পাতলা ডালের অভিযোগের কথা অনেক বছর আগে থেকেই, কেননা সে ডাল বিশ্ববিদ্যালয়ের গৌরবগাথার এক অধ্যায়। তারা যে খাবার খান তাদের জন্য তা ব্যালেন্স ফুড না, ফলে তাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়েই যায়। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীদের মাঝে লক্ষ্য করলে দেখা যায় সকালে এবং দুপুরের খাবার একসঙ্গে সেরে নেন। একে তারা বলেন ব্রাঞ্চ। বিশ্ববিদ্যালয়ে কাটানো প্রিয় মুহূর্তের পাশাপাশি হলের খাবার নিয়ে এরকম আরও অনেক গল্প শোনা যায় শিক্ষার্থীদের মাঝে। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাতলা ডালের অভিযোগ তুলে ধরেছেন। আসলে এই ডাল চেনা বড়ই দায়। রাফি আদনান ফারাবি লিখেছেন, এই কাজটার প্রতি নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্টদের সমর্থন রয়েছে। বাহির থেকে আমাদের ক্যাকও করে কোনো লাভ নাই। শিবির এই কাজগুলো করতে পেরেছে বলেই নির্বাচিত হয়েছে। আর ছাত্রদল আর লীগ তাদেরকে কিছু বলেনি বলে আজ ভরাডুবি। এটাই বাস্তব। আদিল ইমরোজ তার কমেন্টে লিখেছেন, মিডিয়া দালালি করে লাভ নাই, মূল ঘটনা খাদ্য ভেজাল আড়াল করার চেষ্টা হচ্ছে। চোরচারটা পরিবর্তনের জন্যই নির্বাচন হয়েছে। Good job. M D Mubarak Hossain তার কমেন্টে লিখেছেন, ওর কথার যুক্তি আছে। যারা ক্যান্টিনে খাবার পরিবেশন করে তাদের নির্দিষ্ট একটা ইউনিফর্ম পরতে হয়, মাথায় হেয়ারনেট পরতে হয়, হাতে গ্লাভস পরতে হয়, যা বাহিরে দেশে হোটেল লাইনে দেখা যায়। আজিজুল হক লিখেছেন, ভালো ব্যবহার এমন এক আলো যা অন্ধকার হৃদয়কেও আলোকিত করতে সক্ষম। মানবজাতির প্রতি আল কোরআনের উপদেশ বা বাণী এটাই প্রমাণ করে যে তোমরা মানুষকে সদ্ব্যবহার ও উত্তম আচরণে আহ্বান করো। ধন্যবাদ। এমডি রাকিবুল ইসলাম তার কমেন্টে লিখেছেন, শিক্ষার্থীদের খাবারের মান উন্নয়ন করতে গিয়েছে, ওখানে চাঁদাবাজি করতে যায় নাই। পাঠান এইচ এফ হানিফ লিখেছেন, অনেকে এটা নিয়ে বাজে মন্তব্য করে, তারা অজ্ঞ। খাবার তৈরি সেকশনে যারা কাজ করে কোথাও শর্ট কাপড় পরে কাজ করার নিয়ম নাই। আজাদ হোসেন লিখেছেন, ভাই তুমি এগিয়ে যাও, সৎ থাকো, কোনো অন্যায়কে প্রশ্রয় দিবে না, দেখবে সবাই তোমাকে সাপোর্ট করবে।
মতিউর রহমান তার কমেন্টে লিখেছেন, যার জীবন হলে কেটেছে সে ছাড়া এই দুঃখ কেউ বুঝবে না। এখানে যারা মন্তব্য করতেছেন তাদের বেশিরভাগই এই অভিজ্ঞতার সম্মুখীন কখনো হননি। খাবারের কষ্ট জীবনের সবচেয়ে বড় কষ্ট। যারা হলে থাকে তারা এই কষ্টগুলো বোঝে। মোহাম্মদ সাদ্দাম হোসেন জনি লিখেছেন, দোয়া ও শুভকামনা রইল ভাই, আপনি আপনার মতো কাজ করেন তো, কে কি বলল কান দিয়েন না। হাসিবুর রহমান তার কমেন্টে লিখেছেন, মিডিয়া হলো সকল নষ্টের মূল, এরা তিলকে তাল বানায়। ক্যান্টিনে হাইজিন মেনটেন অবশ্যই করতে হবে। সুস্থ পরিবেশ এবং নিরাপদ খাদ্য, এটা তাদের অধিকার, এটা বুঝতে হবে। আর এখানে সিন্ডিকেট চলে, এটাও ভাঙতে হবে। আপনি কি মনে করেন এই সিন্ডিকেট নির্মূল করে সকল ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার সমুন্নত করা উচিত? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আল্লাহ হাফেজ।